শহরের রাস্তায় আবারও বেপরোয়া গাড়ি চালানোর তাণ্ডব। বুধবার রাতে ভানুনগর এলাকায় ঘটে গেল ভয়াবহ দুর্ঘটনা। প্রত্যক্ষদর্শীদের অভিযোগ, মদ্যপ অবস্থায় দ্রুতগতিতে ছুটে আসা একটি চার চাকা গাড়ি হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে একের পর এক বাইক, স্কুটি এবং গাড়িকে সজোরে ধাক্কা মারে। এমনকি বাড়ির সামনে দাঁড় করানো একটি গাড়িও রেহাই পায়নি। দুর্ঘটনার তীব্রতায় আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়। ক্রুদ্ধ জনতা অভিযুক্ত চালককে গাড়ি থেকে নামিয়ে মারধর করে আটকে রাখে। খবর পেয়ে ভক্তিনগর থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে চালককে গ্রেফতার করে এবং গাড়িটি আটক করে নিয়ে যায়। ক্ষতিগ্রস্ত গাড়িগুলোর মধ্যে একটি ড্রেনে পড়ে যায়, পরে ক্রেনের সাহায্যে তা উদ্ধার হয়। এই ঘটনায় বেশ কয়েকজন আহত হয়েছেন এবং তাদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। চিকিৎসা চলছে জখমদের। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, এলাকায় একটিও রাস্তার বাতি নেই, ফলে এই দুর্ঘটনা লেগেই থাকে। প্রত্যক্ষদর্শীদের দাবি, দুর্ঘটনার আগে অভিযুক্ত চালক পুলিশের সাথেও বচসায় জড়িয়েছিল। তাদের মতে, বেপরোয়া গতিতে গাড়ি চালানোর ফলেই সাধারণ মানুষকে মূল্য দিতে হলো। বর্তমানে পুরো ঘটনাটি নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ।
कि हमारा गाड़ी सीधा था जाके ड्रेन में, बोलिए क्या करेंगे?
पूरा गाड़ी स्पीड में था,
हाँ, एक सौ पचास में हमारे घर हमारे घर
वो सामने भी मारा चार पांच जन को।
पहले से टक्कर मारते हुए आ रहे थे।
के सामने एक जन पड़ गया, गिर के उसके पैर से खून निकल रहा है।
पहले से चैनल मोड़ से गाड़ी मारते मारते आया और गाड़ी का नंबर प्लेट भी टूटा हुआ है और जो गाड़ी का एक, और एक नंबर प्लेट मिला, वो क्रियाटा गाड़ी था, वो गाड़ी लेके चला गया सामने से।
তো আমরা ছিলাম,
এটা আমারই মামার গাড়ি।
কি হয়েছিল পুরো বিষয়টা?
একশো পঞ্চাশ স্পিডে আমাদের গাড়ি এখানে এমনি সিম্পল রাখা ছিল, ফট করে আসে এত জোরে মারলো কি একটা এখানে একটা বাইক ছিল ওখানে দাঁড়ানো, একটা লোক যাচ্ছিল ওখানে মাইরে দিছে, একটা লোক ওখানে যা পড়ছে, ওপরে আমাদের গাড়িটা যায় ড্রেনে।
কতজন ছিল ওই সময় গাড়ির মধ্যে? কতজন ছিল তোমরা?
ওখানে কেউ এমনি খালি
গাড়ি এমনি আমাদের পার্কিং করা ছিল।
খালি ছিল।
ছিল, পার্কিং করা ছিল।
এই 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 ঘটনায় কেউ আহত হয়েছে এই মুহূর্তে কি?
আহত সামনে আমরা যতদূর শুনলাম চার পাঁচজন হয়েছে,
এই মুহূর্তে এখনো সামনে মিনিমাম চার পাঁচজন তো হয়ে গেছে।
আচ্ছা, যিনি গাড়ি চালাচ্ছিলেন তিনি কি মদ্যপ ছিলেন? মদ্যপ অবস্থায় ছিলেন?
ওটাই ফুল ড্রিঙ্ক।
পুরা ড্রিঙ্কের অবস্থায় ছিল।
আচ্ছা, এই যে লোকাল লোকাল এলাকা, এখানে এত মানুষ আছে, সেরকম এত স্পিডে গাড়ি চালাচ্ছে, কি বলবে সেই বিষয়ে?
সে বিষয়ে তো
এবার দেখো, এই বিষয়ে একটা লাইটের পোল নাই, ফাঁকা রাস্তা, কোনো বাম্পার নাই, যে যেরকম স্পিডে আসে জায়গা থেকে লাগাই দিলে কেউ কিছু বলতে পারবে না। এবার এই রোডে যদি বাম্পার দেয় তাহলে একটা আলাদা ব্যাপার। তুমি নিজেরা দেখে নাও আপনারা এখানে যে কোনো একটা বাম্পারই নেই এই রোডের মধ্যে, এখান থেকে উল্টা আরো রাস্তা ভাঙা।
আচ্ছা, সামনে যে হাইওয়ে, এই ঘটনায় যদি হাইওয়ে তো হতো তাহলে তো প্রচুর মানুষের।
এবার তো আমার নিজের বাড়ির গেটের সামনে গাড়ি রাখা, তাও তো গাড়ি মারি দিয়ে চলে যাচ্ছে।
मेन रोड तो ये है नहीं, तो यहाँ पे ब्रेकर नहीं है। आप लोग इसके लिए कंप्लेन नहीं किए?
ये सर्विस रोड है, सर्विस रोड
अरे मैम, वो बात नहीं है, मेन तो मेरा घर का गेट के सामने गाड़ी है ना, अभी घर में मार दिया किसी तीन होगा सर, मेरा घर में घुस गया।
आप लोग इसके लिए कंप्लेन नहीं किए?
अगर घर का गेट खुला होता तो घर में भी घुस सकता है ना।
किसी को चोटें भी आई है? कोई घायल हुआ है?
मेरा गाड़ी सिर्फ ऐसे खड़ा हुआ था, वो मेरा गाड़ी नहीं है, मेरा मामा का गाड़ी है।
मतलब हमारे
ये ये गाड़ी आपके मामा का है।
हाँ, गाड़ी ऐसे खड़ा हुआ था।
हमारा है घायल तो हमारा गाड़ी ऐसे ही था, पर वो बहुत जन घायल हुए हैं, मतलब तेरह पंद्रह जन तो घायल हो चुके हैं।
तेरह पंद्रह जन गाड़ी के अंदर थे।